বঙ্গ ভঙ্গ বাংলা ভাগ নিয়ে আজকের আয়োজন। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা বিভক্তির পূর্বে উনিশশো পাঁচ সালে প্রশাসনিক কার্যক্রমকে সহজাত করার লক্ষ্যে পূর্ব এবং পশ্চিম বাংলার বিভক্ত করা হয়, যা বঙ্গ ভঙ্গ হিসেবে পরিচিত। সে সময় পশ্চিম বাংলা ছিল হিন্দু অধ্যুষিত এবং মুসলিমরা সেখানে সংখ্যালঘু। অন্যদিকে পূর্ব বাংলা ছিল মুসলিম অধ্যুষিত এবং হিন্দুরা ছিল সংখ্যালঘু। উনিশশো সাতচল্লিশ সালের পার্টিশনকে প্রথাগতভাবে গণ্য করা হয়ে থাকে বেদনাবিধুর, অনাকাঙ্ক্ষিত, হতাশাজনক ও নেতিবাচক এক ঘটনা হিসেবে। সেটা যে সত্য নয় তা আমরা বলি না। পাঞ্জাব এবং বাংলাকে খণ্ডিত করে রচিত দুই সীমান্ত রেখায় দুই ধারে সংগঠিত হয়েছিল ব্যাপক হত্যাযজ্ঞ, রক্তপাত, ধর্ষণ ও সহিংসতা। ছিল তাড়া খাওয়া কিংবা তাড়া খাওয়ার ভয়ে আতঙ্কিত মানুষ, আক্রান্ত বা আক্রমণের সম্ভাব্য লক্ষ্যবস্তু মানুষ। ছিল তাদের বাস্তুচ্যুতি, ছুটাছুটি আর দেশ ত্যাগ। পার্টিশনের জনপ্রিয় বোঝাবুঝি আরো একটা বিষয়ক সত্যসিদ্ধ বলে ধরে নেয়, তা হলো ঘটনাটি ছিল ব্রিটেনের এক হীন চক্রান্ত। তাদের ভাগ করো, শাসন করো, এই নীতির বিস্ফল। আঠারোশো ছেষট্টি সালে উড়িষ্যায় একটা বড় দুর্ভিক্ষ হয়। তখন উড়িষ্যা, বিহার, আসাম সবই ছিল ব্রিটিশ ভারতের বেঙ্গল প্রেসিডেন্সির প্রশাসনিক এলাকার মধ্যে। শাসন কার্যের সুবিধার জন্য এত বড় প্রশাসনিক এলাকা ভাঙার ভাবনা উড়িষ্যার সেই দুর্ভিক্ষের পরই শুরু হয়। স্যার স্টেফোর্ড নর্থকোট সম্ভবত প্রথম প্রশাসনিক পুনর্বিন্যাসের প্রস্তাব দেন। এই প্রস্তাব মেনে বেঙ্গল প্রেসিডেন্সি বিশাল এলাকা থেকে আঠারোশো সাতচল্লিশে আসামকে আলাদা করা হয়। আসামের সঙ্গেই জুড়ে দেওয়া হয় বাংলা ভাষীদের সিলেট এলাকা। আঠারোশো বিরানব্বই সালে দক্ষিণ লুসাই পাহাড়কে বাংলা থেকে আসামে সরিয়ে নিয়ে যাওয়ার প্রস্তাব আসে। অনেক সরকারি অধিকারী চট্টগ্রাম ডিভিশনকেও আসামে নিয়ে যাওয়ার কথা বলেন। এর মধ্যে চট্টগ্রাম সমভূমি, চট্টগ্রাম পাহাড়ি এলাকা ছাড়াও ছিল নোয়াখালী ও টিপেরা। এই নিয়ে যখন নানা আলাপ আলোচনা চলছে, তখন আসামের তৎকালীন চিফ কমিশনার উইলিয়াম ওয়ার্ড প্রস্তাব দেন যে চট্টগ্রাম ডিভিশনের সঙ্গে ঢাকা, ময়মনসিংহ জেলাকেও আসামের অন্তর্ভুক্ত করা হোক। ক্রমশ বিভাজন এলাকা বাড়তে থাকে। উনিশশো চার সালের ছয় এপ্রিল রংপুর, পাবনাকে আসামের সঙ্গে যুক্ত করার কথা বলা হয়। পাঁচ মাস পরে ওই তালিকায় আরো যুক্ত হয় রাজশাহী, দিনাজপুর, মালদা, কোচবিহার। ইংল্যান্ড থেকে ফিরে উনিশশো পাঁচ সালের দুই ফেব্রুয়ারি কার্জন সেক্রেটারি অফ স্টেটের কাছে বঙ্গ বিভাজনের প্রস্তাব সরকারিভাবে পাঠান। ষোলোই অক্টোবর বঙ্গ ভঙ্গ প্রশাসনিকভাবে কার্যকর করা হয়। বঙ্গ হিন্দুরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুললেও বাঙালির মুসলিমদের মধ্যে বঙ্গভঙ্গ প্রসঙ্গ বিভাজন দেখা গিয়েছিল। অনেক মুসলিম বঙ্গভঙ্গের সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন। তবে ঢাকা কেন্দ্রিক নতুন জাগরণ এবং ক্ষমতার পুনর্বিন্যাসের আকাঙ্ক্ষার সূত্রে উনিশশো ছয় সালে জন্ম নেওয়া মুসলিম লীগ ঢাকার নবাব সলিমুল্লাহ খানের নেতৃত্বে বঙ্গভঙ্গকে স্বাগতই জানিয়েছিল। বাংলার প্রাদেশিক রাজনীতিতে চিত্তরঞ্জন দাস সবচেয়ে বেশি জোর দেন হিন্দু মুসলিম ঐক্যের দিকটির উপর।
হিন্দু মুসলিম ঐক্যের অতি প্রয়োজনীয়তা দিকটির বাস্তব সমাধানের উদ্দেশ্যে তিনি এক বিশেষ চুক্তির মাধ্যমে বাংলার মুসলমানদের আস্থাভাজন হয়ে তাদেরকে নিজের পক্ষে আনার চেষ্টা করেন। দেশ ভাগ ইতিহাসের বিস্মৃত ও বেদনার অধ্যায়। ইতিহাসের জটিল কোনো বাধা নয়। বাংলা ভাগের ফলে ভারত থেকে প্রায় বিশ লাখ মুসলিম এবং পূর্ববঙ্গ থেকে আটান্ন লক্ষ হিন্দু সম্প্রদায় ভারতে প্রবেশ করেন। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্ত।